আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন নিউজ পেতে, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত নিউজ। নির্বাচন সংক্রান্ত যে কোনো নিউজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই হেতু আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ নিউজগুলো তুলে আনার জন্য জাতীয় গণমাধ্যম থেকে। ভিউয়ার্স, তারই ধারাবাহিকতায় এখন এই মুহূর্তে আর একটা নতুন নিউজ নিয়ে আসছি, বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের বেশ কয়েকটি দেশের ব্যাপারে, যেখানে নির্বাচনে ভোট দেওয়ার জন্য তাদের নিবন্ধন চলছে। নির্বাচনকমিশন থেকে ঘোষিত নিবন্ধন কার্যক্রম চলছে পৃথিবীর অনেকগুলো দেশে, কিন্তু এই মুহূর্তে বেশ কয়েকটি দেশের নিবন্ধন কার্যক্রম নির্বাচনকমিশন স্থগিত করেছে। সেই নিউজটি এখন আপনাদের সামনে আমি তুলে আনব। চলুন দেখি এই নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, মালয়েশিয়া সহ সাতটা দেশের প্রবাসী ভোটার নিবন্ধন স্থগিত, এটা হেডলাইন করেছে এই নিউজটির। এই নিউজের ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন প্রক্রিয়ায় ভোটাররা সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা প্রদান না করায় Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাতের ডাকযোগে ভোট প্রদান সম্পর্কিত নিবন্ধন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার ইসি সচিবালয়ের পরিচালক জনসংযোগ ও তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন মল্লিক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন প্রক্রিয়ার সম্মানিত ভোটারগণ সঠিক ও পূর্ণাঙ্গ তথ্য ঠিকানা প্রদান না করায় বাহরাইন, কুয়েত, মালয়েশিয়া, ওমান সহ কাতার, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত উল্লেখিত দেশগুলোতে ডাকযোগে ভোট প্রদান সম্পর্কিত নিবন্ধন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা প্রদান ব্যতীত ভোটারদের নিকট ডাকযোগে ব্যালট পেপার প্রেরণ করা সম্ভব নয়। পরবর্তী করণীয় সম্পর্কে শীঘ্রই অবহিত করা হবে। উল্লেখ্য, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে প্রথমবারের মতো বিদেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করবেন। নির্বাচন কমিশনের অর্থাৎ ইসির ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট তথ্য অনুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে বৃহস্পতিবার দুপুর একটা পর্যন্ত মোট তিপ্পান্ন হাজার ছিয়ানব্বই জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিন থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, বিদেশে যারা অবস্থান করছেন প্রবাসী ভাই বোন বন্ধুরা, আপনি যেখানে অবস্থান করছেন, যে কটি দেশের নাম আমি এখানে উল্লেখ করেছি, আবেদনকারীদের ঠিকানা সঠিক না হওয়ার কারণে নির্বাচনকমিশন সাময়িকভাবে এই দেশগুলোর নির্বাচনে অংশগ্রহণের জন্য যে ভোটার নিবন্ধন হচ্ছে, সেই ভোটার নিবন্ধন কার্যক্রমটা আপাতত আপাতত নির্বাচনকমিশন স্থগিত করেছে। এর কারণ হচ্ছে এই দেশগুলোতে যারা বসবাস করছেন তাদের ঠিকানা সঠিক না হওয়ার কারণে নির্বাচনকমিশন থেকে আপনাদের কাছে নির্বাচনের যে ব্যালট পেপার পাঠাবেন সেটা জাতীয় নির্বাচন এবং গণভোটের এই ব্যালট পেপারগুলো আপনাদের কাছে না পৌঁছালে আপনারা ভোট প্রদান করতে পারবেন না। সেই টেকনিক্যাল কারণে নির্বাচনকমিশন সাময়িকভাবে এই কার্যক্রমটাকে স্থগিত করেছে। তবে খুব তাড়াতাড়ি এটা চালু হলে গণমাধ্যমের মধ্যে দিয়ে আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে এই দেশগুলোতে কবে কখন থেকে আবার ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হবে। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত এই নিউজগুলো আমরা সবসময় আপলোড করে থাকি। আমাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনিও জানতে পারবেন যে কবে কখন কোন দেশে আবার নিবন্ধন কার্যক্রম শুরু হচ্ছে। তাই আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং এই গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন দেখার জন্য এবং এই নিউজগুলো যাতে তারা পায় সেই কারণে। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকবেন, দেশে অথবা বিদেশে। ভিউয়ার্স, আর এই নিউজটি যেহেতু প্রবাসী ভাই বোনদের জন্য, আপনারা যারা প্রবাসে থাকেন, এই দেশগুলোতে যারা অবস্থান করছেন, বিশেষ করে মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমাদের অনেক শুভার্থী আছেন সেখানে, আপনারা এই নিউজটিকে শেয়ার করে দিয়ে মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের যে কয়টি দেশ, মোট সাতটি দেশের উপরে এই নিষেধাজ্ঞা সাময়িকভাবে বলবৎ থাকবে। এই নিউজটিকে আপনারা শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদের দেখার মতো সুযোগ করে দেবেন। এত সময় সাথে ছিলাম আমি mirzatarikulislam. আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।